হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজ অনেক দিন পর একটা খিচুড়ির রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। তোমরা চাইলে যে কোনো সবজি দিতে পারো। আমি এদিকে তিন রকম ডাল আর চালটা বসিয়ে দিয়েছিলাম। মুগ ডালটা একটু ভেজে নিয়েছিলাম। আর দেখো, সবজিগুলোকে আমার ভাজা হয়ে গেছে। তো এইবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমরা এটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এবার তেলে আমরা একটু পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবার একটু রসুন বাটা দেব, তারপরে একটু আদা বাটা দিয়ে এটাকে আবারও একটু ভেজে নেব। এবার লবণ দিয়ে দিলাম। এবার টমেটোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দেখো, টমেটোগুলো নরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা আবারও একটু কষিয়ে নেব। দেখো, একটু শুকনো মতো হয়ে এসছে, তো আমরা একটু জল দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা আমাদের প্রায় হয়ে এসছে। এবার আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো দেখো, খিচুড়ির কালারটা কত সুন্দর লাগছে। এটা কিছুক্ষণ ফুটবে ভালো করে। দেখো কতটা গাঢ় হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি।
লাইট ফ্ল্যাশ নেই।
ও না, ওই পাড়ায় দাঁড়ানো সাইকেল
খিচুড়িটা আমার হয়ে গেছে। তো নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
বৃষ্টির দিনে এরকম খিচুড়ি কে না ভালোবাসে, ডিম ভাজা আর আলু ভাজা দিয়ে।